আমার নিজের মা থেকে গাভীর গুরুত্ব বেশি, কিন্তু আমার মা আমাকে এক বছর কি দেড় বছর দুধ খাইয়েছে, কিন্তু গাভী সারা জীবন আপনি গাভীর দুধ খাবেন।
তো কেমন আছেন আপনারা? আজকে আমরা কথা বলতে যাচ্ছি একটা ধর্ম নিয়ে। এখন তোমরা অনেকে ভাবতেছো যে ভাই ধর্ম নিয়ে কেন কথা বলতেছেন, এমনিতে তো কোনো ধর্ম নিয়ে কথা বলা ঠিক না, কিন্তু এই ধর্মের লোকেরা এমন এমন কাজ করে যেগুলো দেখার পরে সহ্য করার মতো না।
আমার নিজের মা থেকে গাভীর গুরুত্ব বেশি, কিন্তু
আমার বিশ্বাস যদি তোর মা জানতে পারতো তুই জন্মানোর পর এইসব কথা বলবি, তাহলে তো জন্মানোর পর তোর মেয়ে কথাটা বল।
क्या बेवकूफ औलाद पैदा हो गई है यार, वापस से अंदर घुसा दे क्या इसको?
इसके पीछे पूरे नौ महीने बर्बाद हुए अपने।
মানুষ কতটা মূর্খ হইলে এইসব, এক সেকেন্ড আমি মানুষ কেন বলতেছি, এ তো গরুর বাচ্চা।
আমার মা আমাকে এক বছর কি দেড় বছর দুধ খাইয়েছে, কিন্তু গাভী সারা জীবন আপনি গাভীর দুধ খাবেন।
বলদের বাচ্চা, এখান থেকে জুতা ফিক্কা মারমু সোজা যা তোর কপালে লাগবো। ওই প্রথমে এর থেকে দেড় বছর যদি তোর দুধ না খাওয়াইতো তাহলে তোরা সারা জীবন দুধ খাওয়া লাগতো না, তো ওই জায়গায় লাশ হয়ে পড়ে থাকতি।
देखिए, अगर हम गाय के गोबर की बात करें तो मेरी मम्मी तो एकादशी के व्रत पे हमेशा गाय का गोबर लेती थी। ये देखिए, एक चम्मच गोबर, अगर हम एक चम्मच गोबर खा लेते हैं तो हमारा तन मन पवित्र हो जाता है, हमारी आत्मा पवित्र हो जाती है। हमारा तन मन पवित्र हो जाता है, हमारी आत्मा पवित्र हो जाती है।
আমার আম্মু বলে যদি এই এক চামচ গোবর কোন পাগল যদি পাগলামি করে যদি ওর পিছনে ঢুকাই দেওয়া হয় তাহলে ওর
तो हमारा तन मन पवित्र हो जाता है, हमारी आत्मा पवित्र हो जाती है।
अबे साले, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ভাই রে ভাই, এই হিন্দুরা যে জিনিসের পূজা করবো ওই জিনিসের গু আর মূত্র তারা খাইবই খাইবো।
और ये अगर एक बार एक तरह से हमारे गर्भ में चला गया तो पूरे शरीर को शुद्ध कर देता है एक चम्मच।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
এখন তোমরা ভাবো কালকে থেকে যদি এরা কোনো মানুষের পূজা শুরু করে দেয়।
मोदी जी उसके तो हम भक्त हैं, पूजा करते हैं उनका।
मोदी जी के भक्त हैं वो योगी जी के भक्त हैं।
तो मोदी जी भी अच्छे हैं। दोनों अलग कहाँ, एक ही है।
दोनों अलग नहीं, एक ही है।
एक ही है।
কি অলরেডি চালু হয়ে গেছে গা, তাহলে তো মোদির গোবর মুখ খাওয়া শুরু হয়ে গেছে গা নিশ্চয়ই।
यह जो आदमी ढेर सारा नारियल लेकर के बैठा हुआ है ना, बता दे कि यह इतने सारे नारियल तोड़ क्यों रहे हैं। एक लाख एक हजार एक सौ एक नारियल लेकर के बैठे हुए हैं। दरअसल इनकी मन्नत पूरी हो गई है। मन्नत ये है कि इनके घर में बेटी पैदा हो गई है और बेटी पैदा होने की खुशी में।
আরে হিন্দুরা অগর ভগবানের বানানোর পরে অগর উপরেই প্রস্রাব করে, কি বিশ্বাস হয় না?
এখন তোমরা ভাবতেছো মসজিদ ভেঙে এই পাগলটা কেমনে বের হয়েছে? আবে না, এআই টেনে টেনে বের করছে।
এই অন্ধভক্তরা দুদিন পরে এআই কে ভগবান বলে পুজো না করা শুরু করে দেয়।
जो बोलते हैं ना भगवान नहीं होते हैं, देख लो इस वीडियो को यार, भगवान खाना खा रहे
কে আবার পাগল অনলাইনে এসে পাগলামি করতেছে,
हैं, दूध पी रहे हैं। बोलो जय की जय।
আহ এত শক্তিশালী ভগবানের পূজা করে তোমরা খাবারটা পর্যন্ত মুখে ঢেলে দেওয়া লাগতেছে। আব্বে খাইতেছে কই? মন্দিরের লোকেরা বোকা বানায় তোমার থেকে দুধ চুরি করতেছে বলদের বাচ্চারা। না ভাই, আমার প্রশ্ন হয়েছে একটা, এই মূর্তির মুখে তো প্রত্যেক দিন শত শত লিটার দুধ ঢালা হয়, বাট এই দুধগুলো যাইতেছে কই? আমার তো মনে হয় মন্দিরের লোকদের নিচে চায়ের দোকান আছে, নতুবা মিষ্টির দোকান আছে, কারণ দুধ যায় কই? প্রশ্ন হচ্ছে এটা দুধ যায় কই? আবে দুধ যায় কই? তো গাইস তোমরা দেখতে পারতাছো সেম ওই ভগবানের মতো সেম একটা ফোঁটা কিন্তু আমাদের বাথরুমের ভিতরে আছে। এখন এই বাথরুমের মুখে যদি ওই মূর্তির মতো আমি দুধের বদলে পানি ঢেলে দিই তাহলে কি পানিটা খাইবো না? দেখি,
देख लो इस वीडियो को यार, भगवान खाना खा रहे हैं।
দেখছো ওই ভগবানের মতো বাথরুমটাও খায় ফেলাইছে সবকিছু। তাই আমি সব হিন্দুরা বলতেছি কালকে থেকে বাথরুমের পূজা কর, ওই মূর্তির পূজা করার দরকার নাই, আর নয় খায়, বুঝ নাই।
गवर्नमेंट नौकरी वाला लड़का है, करा दो पापा।
Arrange marriage is scary. What a we.
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना।
এই হিন্দু জাতিরা এত পরিমাণ নিকৃষ্ট, এদেরকে যদি তুমি পাঁচ টাকা দিয়ে সাহায্য করো তারপর এরা বলবো যে আপনি তো আমার জন্য ভগবানের সমান, এর এই ভগবানের সরাই দেয়া এই মানুষের ভয় হইতেছে। হ্যাঁ, আরেকটা জিনিস, প্লিজ কেউ কোনো হিন্দুকে হেট করবে না, তারা একটা ধর্মের মানুষ, আমরা একটা ধর্মের মানুষ, তারা তার ধর্মের মধ্যে একটু উল্টা পুল্টা করে, পুরোটা তো উল্টা পুল্টা একটু আবার কি বলতেছে কেউ হেট করবে না আর কি, তাদের ধর্ম ধর্ম নিয়ে আছে, আমরা আমার ধর্ম নিয়ে থাকি। তো ভাই আজকের জন্য এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আরে ভাই করে তো না ভাই, ছোট্ট একটা চ্যানেলে তো সাবস্ক্রাইব করলে কি হতো ভাই, হ্যাঁ সাবস্ক্রাইব করে তোমরা। Thanks for watching. আর যাওয়ার আগে।